হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। চলে এসেছি আবারও আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে শো করতেছে কিভাবে আমি আঠারো হাজার টাকা ইনকাম করলাম। তো এইটাই আপনাদেরকে আজকে জানাবো এবং যারা যারা আমার ট্রিক্স ফলো করে কাজ করেছিলেন প্রত্যেকে আঠারো থেকে বিশ হাজার টাকা আপনারা পেয়েছেন। আর যারা করেননি আশা করছি আপনারা এই পেমেন্ট প্রুফগুলো দেখে ফিউচারে অবশ্যই কাজ করবেন এবং নতুন কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করব। তো আমি তিন মাস আগে একটা এয়ারড্রপ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এখানে পাফার এবং মোড এয়ারড্রপ। তো দুইটা প্রজেক্ট আমি সেদিন একসাথে শেয়ার করেছিলাম। এর ভিতরে আমি আজকে যে মোড, ঠিক আছে, নিচে একটা দেখতে পাচ্ছেন মোড, মোড এর পেমেন্ট আজকে তারা দিয়েছে এবং সেখান থেকে প্রত্যেক ইউজার কম করে হলেও আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আর্নিং করেছে। এবার আপনাদের আমি প্রুফগুলো দেখাবো। তো তার আগে বলি, দেখেন এখানে কিন্তু অনেক অনেক ভিডিও আমি শেয়ার করেছি, এর মধ্যে অনেকগুলার হচ্ছে আমি প্রুফ শেয়ার করতে পারি ইউটিউবে, অনেকগুলার পারি না, যার কারণে আপনাদেরকে আমি অলওয়েজ বলি যে আপনারা একটু কষ্ট করে হলেও টেলিগ্রামে জয়েন করে রাখবেন, যাতে করে আপনারা আপডেটগুলো সবার আগে পান। তো যাই হোক, আজকে যদি আমি আপনাদেরকে মোড নেটওয়ার্কের প্রফিটগুলো দেখাই, সেই ক্ষেত্রে এটা হচ্ছে আমার দুই হাজার চারশো একচল্লিশটা টোকেন আমি পেয়েছি এবং এখানে ইউজার প্রফিট দেখতে পাচ্ছেন, এই যে একজনের উনি পেয়েছে একশো দশ ডলার এবং একশো বিশ দিয়ে যদি আপনারা একশো দশ গুণ দেন তাহলেই দেখতে পাবেন। প্লাস হচ্ছে এখানে আরেকজনের প্রফিট দেখতে পাচ্ছেন আপনারা একশো পঞ্চান্ন ডলার। এরকমের গ্রুপে গেলে আপনারা অনেক পেমেন্ট প্রুফ দেখতে পাবেন, যে পেমেন্ট প্রুফগুলো এই অফারটা থেকে আর্ন, মানে পেমেন্ট প্রুফগুলো এই অফার থেকেই কিন্তু আসছে। এবং এই যে মোড নেটওয়ার্কের আমি যদি দেখাই, আমি যেদিন শেয়ার করেছিলাম আপনাদের সাথে, তারপর থেকে এখানে এই যে, তো একটু নিচে চলে গেছে, এই হচ্ছে আমি শেয়ার করেছিলাম ফেব্রুয়ারির এক তারিখে, ঠিক আছে। তো যখন আমি শেয়ার করেছিলাম ওয়ান পয়েন্ট মানে প্রায় এগারোশো মানুষ এটা দেখেছে এবং তার ভিতরে দুঃখজনকভাবে জয়েন করেছে মনে হয় পঞ্চাশ থেকে ষাট জন। তবে যারা জয়েন করেছেন আপনারা আজকে এটার সুফলটা পাবেন, মানে পেয়েছেন অলরেডি, পাবেন কি। এবং টোকেনটা যদি আপনারা হোল্ড রাখেন আশা করছি ফিউচার আরও ভালো বেনিফিট এখান থেকে পাবেন। আজকে শেয়ার করার কারণ হচ্ছে এই মোড নেটওয়ার্কের রাউন্ড টু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সিজন টু। তো সিজন টু এবং সিজন ওয়ান একই রকম, আপনারা জাস্ট জয়েন করবেন, জয়েন করার পরে ওখানে কিছু ড্যাপস আছে সেগুলো আপনারা হচ্ছে কানেক্ট করে করে দেন কাজ করবেন। আমি যদি একটু দেখাই দেই সেই ক্ষেত্রে এই রকমের একটা ইন্টারফেস পাবেন আপনি যখন মোড নেটওয়ার্ক ওপেন করবেন, মানে লিঙ্ক থেকে ওপেন করার পরে কানেক্ট ওয়ালেট, <clears throat> এখানে আপনি আপনার ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন এবং কানেক্ট করার পরে এই রকমের একটা ইন্টারফেস আপনি পাবেন। এই ইন্টারফেসটা যখন আসবে, এখন দেখেন এটা কিন্তু সিজন টু, ঠিক আছে? আজকে সিজন টু এর সিজন ওয়ানের পেমেন্ট দিয়ে দিয়েছে এবং সিজন টু স্টার্ট হয়ে গেছে। তো এই যে সিজন টু স্টার্ট হয়েছে, এই সিজন টুতে কাজ করার জন্য এখানে কতগুলো ড্যাপস আছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কিম, এইটাতে জয়েন করে আপনারা জাস্ট সোয়াপ করবেন, মানে মোড টু এথেরিয়াম বা ইউএসডিসি টু মোড এরকম করে সোয়াপ করবেন। এগুলো সবগুলোই ওই রকমের কিছু ছোটো ছোটো কিছু টাস্ক করবেন। <clears throat> Plus হচ্ছে আর একটা ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে স্টেক। তো এই স্টেক করার জন্য আপনাদের মোড লাগবে, সরি মোড লাগবে এবং সেই মোড হচ্ছে যারা এয়ারড্রপ থেকে পান নাই তারা বাইবিট থেকে, এমএক্সি থেকে বা যে কোনো এক্সচেঞ্জ থেকে কিনতে পারবেন। বর্তমানে বাইবিট, এমএক্সি, গেটাইতে লিস্ট আছে, আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন, ঠিক আছে? তো আমার ওয়ালেটের ফান্ড এখানে দেখাচ্ছে যে আমি যেটা পেয়েছি আর কি, সেইটা এখান থেকে কিনে আপনারা উইথড্র করে আপনাদের ওয়ালেটে নেবেন এবং ওয়ালেট থেকে আপনারা সিম্পলি স্টেক করে দিবেন, ঠিক আছে? তো স্টেকটা কীভাবে করে এগুলো তো মানে অনেক আপনারা সবাই জানেন, তারপরেও যদি আমি দেখাই সেই ক্ষেত্রে এরকমের এই যে স্টেক মোড, ঠিক আছে না? এই স্টেক মোডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কানেক্ট ওয়ালেট এইটা আসবে, ওয়ালেটটাকে কানেক্ট করবেন এবং কানেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে এই যে দেখেন এখানে একটু আগে পঁচাত্তর পার্সেন্ট ছিল, এখন বাহাত্তর পার্সেন্ট। এটা ধীরে ধীরে কমতে থাকবে, তাই যত আর্লি আপনারা স্টেক করবেন তত বেশি প্রফিট এখান থেকে বুক করতে পারবেন। তো এখানে আপনি হচ্ছে যখন আপনার মোড ডিপোজিট করবেন, ঠিক আছে, ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে মোড হচ্ছে আপনি বাইবিট বা এমএক্সি থেকে যেটাই পান সেখান থেকে নিয়ে ডিপোজিট করবেন। ডিপোজিট করার পরে এই জায়গাটায় মানে যে ব্যালেন্সের এখানে আপনার মোড শো করবে, এখানে ম্যাক্স দিয়ে দিবেন, ঠিক আছে? ম্যাক্স দেওয়ার পরে স্টেক টোকেন স্টেক করে ফেলবেন এবং স্টেক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা ইয়ে দিয়েছে, this are third party apps on the list, always do your own risk. তো এখানে নিচের দিকে আরও কিছু অপশন আছে, যেমন ব্রিজ, তারপরে রিস্টেক, এটা হচ্ছে রেঞ্জো। রেঞ্জোটা একটু বলি, রেঞ্জোটা অলরেডি এয়ারড্রপ কিন্তু রানিং আছে এবং সেটা পেমেন্ট অলরেডি দিছে। এরপরে ইথারফি, এইগুলো যে আছে না, এইগুলোর কথা বলছে যে আপনারা যদি এইসবগুলোতে কাজ করতে চান এগুলো আপনারা নিজের রিস্কে করবেন, বাট যদি করেন সেই ক্ষেত্রে আপনি এক্সট্রা করে এয়ারড্রপ পাবেন। যেমন এটাতে আপনাকে এনএফটি দিবে, অ্যান্ড এটাতে হচ্ছে এইগেন লেয়ার পয়েন্ট পাবেন রেঞ্জোতে যদি জয়েন করেন, প্লাস হচ্ছে রেঞ্জও পয়েন্ট পাবেন, মোট পয়েন্ট পাবেন, ঠিক আছে, রেঞ্জোরটাই যদি রিস্ট্রিক্ট করেন। তারপরে দিয়ে হচ্ছে এখানে ইথারফি আছে, ইথারফিতে যদি জয়েন করেন এইগেন লেয়ার পয়েন্ট পাবেন, ইথারফি পয়েন্ট পাবেন, মোট পয়েন্ট পাবেন। এটা হচ্ছে ব্রিজ ডাব্লিউ থ্রি এম, এটাতে ব্রিজ করতে হবে, এটা রিস্টেক করতে হবে এবং তার উপরেরটাও ব্রিজ করতে হবে স্টোন। হ্যাঁ, এরকম এক একটার এক এক রকম টাস্ক, বাট সবগুলো টাস্কই খুবই সহজ। যারা টেলিগ্রামে বা এয়ারড্রপে আগে পরে করেছেন তারা খুব সহজেই পারবেন, আর যারা না পারবেন আমাকে টেলিগ্রামে এসে নক করেন। যেহেতু আমি অলরেডি আমার টোকেনটাকে বাইবিটে দিয়ে দিয়েছি, আর এটা শুধুমাত্র একটা payment proof video ছিল, যার কারণে অত বিস্তারিত যাচ্ছি না, বাট যদি দেখি যে ম্যাক্সিমাম ইউজার করতে না পারে সেই ক্ষেত্রে আমি একটা ভিডিও করে দেবো, সমস্যা নেই। বাট আপাতত যারা পারেন করে ফেলেন, ঠিক আছে, কারণ স্ট্যাকিং রেওয়ার্ডটা কিন্তু এখন খুবই বেশি আছে, সো এটা মিস করলে বড় ধরনের মিস করবেন।